অনেক দেশি মুরগি আছে।
কত জোড়া এরকম দাম কোন বাড়ি?
দর্শক, আজকে হাটটা কিন্তু প্রচুর জমজমাট, শেরপুর জেলার নকলা হাঁস মুরগির হাট। কেমন আছেন?
হ্যাঁ ভালোই।
ভালো আছেন না? কতগুলো নিয়েছেন?
এই দশ বলছি।
দশ বারোটা। তো অনেক মুরগি দেখতে পাচ্ছি, কিরকম দাম চাইতেছেন আজকে?
এগুলো তিনশো, আড়াইশো,
তিনশো আড়াইশো এরকম আছে না?
চারশো,
চারশো আছে। এই যে বড়গুলা,
এই পাঁচশো,
এই বড়টা পাঁচশো। দর্শক পাঁচশো আছে, চারশো আছে, তিনশো আছে, দেখতে পাচ্ছেন।
আড়াইশো।
আজকে আড়াইশো আছে না? আচ্ছা, আমরা যে এই পাশে দেখবো দর্শক, অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি রয়েছে আজকে নকলা হাঁস মুরগির হাট থেকে, যে হাটটা বসে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। ভাইজান কতগুলো নিয়েছেন আপনারা? চারটা। বাজার কেমন আজকে?
কমই তো
বাজার কমই না? বেচাকিনি করছেন এ পর্যন্ত?
ওটা তো গরু
হাতে দুইটা কত চাইতেছেন? আটশো না? দর্শক হাতে দুইটা চাচ্ছে আটশো টাকা, দেখতে পাচ্ছেন নকলা হাঁস মুরগি হাট থেকে। আমরা এই যে এই ভাইয়ের সাথে যোগাযোগ করব। ভাই কিন্তু অনেক সুন্দর করে সিল্কি দিয়ে আর কি মুরগি বিক্রি করে থাকে।
এই ভাইজান, এ ভালো আছি ভাইজান।
কেমন আছেন?
আমাদের দেশি মুরগি আপনি খাবেন, ভালো থাকবেন, নরম থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কিস কিস করবেন। এই মাল যারা খাবে তারা ঘুমাই যাবে, হতাশ থাকবে না।
তাই
এর মধ্যে রসগোল্লা বাচ্চা, সাপের কমলা বেদনা থাকে, আপনাকে ঘুমাই যাবেন, হতাশ থাকবে না, কিস কিস করবেন, মিষ্টি মাল।
দর্শক কি বুঝলেন, ভাই অনেক সুন্দর করে সিল্কি দিয়ে কিন্তু মুরগি বিক্রি করে থাকে।
আমাদের মাল এই আনাজে কানাজে পাওয়া যায় না, খাল বিল নদী নালা পাহাড় পর্বত দিয়ে আনতে হয় মিষ্টি মাল। এই মালের মধ্যে মিষ্টি আপেল কমলা বেদনা শরবত কিসমিস থেকে আমরা আজকে বাজার বাজার জোড়া ব্যস্ত আছি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আজকে বাজার কেমন? ছয়শো পঞ্চাশ জোড়া না?
খায়া ঘুমাই থাকে মানুষ, হঠাৎ থাকে না, কিস কিস করে।
খায়া ঘুমাই যাইবে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মুরগি বিক্রেতা। দর্শক যাই হোক, আজকে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি রয়েছে দর্শক নকলা হাঁস মুরগির হাট থেকে। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি রয়েছে প্রচুর পরিমাণে। কেমন আছেন ভাইজান?
আমি মারা না।
মুরগ গুলা এবার আছে কিরকম দাম আছে?
সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো তিনশো না? ওজন কিরকম আছে?
ওজন আছে সাতশো গ্রাম।
ওজন আছে সাতশো গ্রাম, সাড়ে তিনশো তিনশো এরকম দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি রয়েছে আজকে। এই যে এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুরগি আছে।
দেশি মুরগি সব দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল পিওর দেশি কৃষকের হাতের আর কি। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না?
ভাই ভালো
বেচা কিনি কেমন চলছে?
ভাই, বেচা কিনি নাই,
দর্শক আজকে বেচা কিনি নাই বলতেছে, আমদানিটা বেশি।
কিনে নাই, পনেরো দেন।
না, তেরোশো ষাট তিনটা পনেরোশো চাইছেন, দাম বললে তেরোশো ষাট।
হ্যাঁ,
কত হইলে দিবেন?
অনেক খায় কে পছন্দ হইলে চোদ্দ পনেরো
আলোচনার উপরে চোদ্দশো হইলে দিবেন না? চোদ্দশো হলে দিবে আর কি। দর্শক এই যে এখানে অনেক সুন্দর দেশি মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন,
নিলে আমি দুই হাজার চাইছিলাম।
চারটা মিলে দুই হাজার। সাইজে তো মোটামুটি ভালোই। ওজন কিরকম আছে এগুলা?
ওজন আছে মনে হয় চার কেজি নিচে না।
চার কেজি নিচে না, না দর্শক, চার কেজি নিচে না, নিচে না, ওজন ভালোই আছে। এই যে ভাইজান মনে হচ্ছে নিচ্ছে, নিতেছেন নাকি?
জি জি, তিনটা।
কয়টা নিছেন? তিনটা। কত দিয়ে নিলেন?
এই দুটো সাড়ে পাঁচশো আর এটা চারশো বিশ মুরগি।
চারশো বিশ আর দুইটা সাড়ে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। এই যে কাকা দেখেন, আজকে কিন্তু কাকার কাছে আমদানি কম মনে হইতাছে।
না না, আমদানি কম না, মালে আমদানি বেশি, মালে আমদানি বেশি।
হুম, আমদানি কম আজকে, রোদে সাদা হয়ে যাইতেছে। কেমন বাজার আজকে?
মাথা খুব খারাপ নরম, একটা এক নরম বাবা।
বাজার নরম। দর্শক বাজার কিন্তু নরম বলতেছে। এই যে এগুলার কিরকম দাম চাইতেছেন?
এইগুলোর দাম অনেক কম, অনেক কম।
অনেক কম।
দুইটা বেশি সাড়ে পাঁচশো দুইটা বেচলাম, কেবল দুই সাড়ে পাঁচশো বেচলাম।
কিরকম? দুইটা সাড়ে পাঁচশো, তাহলে তো কমই।
হ্যাঁ, কম কম।
ওজন কিরকম?
ওজন হবে প্রায় দেড় কেজি পনেরো দুই কেজি হবে, পনেরো দুই কেজি হবে।
দেড় কেজি দুই কেজি ওজন হবে দুইটা মিলে।
হ্যাঁ।
দর্শক সাড়ে পাঁচশো বিক্রি করছেন না? আচ্ছা ধন্যবাদ। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক রাজা হাঁস রয়েছে। কয়টা নিয়ে আসছেন ভাইজান? পাঁচটা। দর্শক পাঁচটা রাজা হাঁস নিয়ে এসে অনেক সুন্দর সুন্দর। এগুলার আজকে দাম কিরকম চাইতেছেন?
পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা জোড়া না? এগুলার ওজন কিরকম আছে?
তিন কেজির মতন
তিন কেজির মতো ওজন হবে। দর্শক পঁচিশশো টাকা জোড়া চাইতেছে। আজকে রাজা হাঁসের আমদানি কিন্তু বেশি। এগুলো কি জোড়া আছে নাকি আলাদা আলাদা?
একটা জোড়া আর কালো আর কি।
একটা জোড়া না? এই যে এটা না?
হুম।
এগুলো কি জাত দাদা?
সাকিব ভাইয়ের নাম কি?
বাজিগর পাখি।
বাজিগর পাখি। আচ্ছা এগুলা কিরকম চাইতেছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি আমরা আটশো, আর সিঙ্গেলটা নিলে চারশো।
জোড়াটা।
জোড়া আটশো।